আসসালামু আলাইকুম। আমরা এখন একটি গণিত সমাধান করব, এটা লাভ ক্ষতির অধ্যায় থেকে। প্রশ্নটা হলো, ক্রয়মূল্য বিক্রয়মূল্যের ৫/৪ হলে শতকরা লাভ কত? তো এই ধরনের অঙ্কে যখন কখন এরকম ফ্র্যাকশন বা ভগ্নাংশ দেওয়া থাকবে, তখন আমরা মূলত এই দুটাকেই ক্রয়মূল্য বিক্রয়মূল্য বা লাভ ক্ষতি যাই এখানে বলা থাকবে, আমরা এই দুইটাকেই সেটা ধরে নিব। তো এখন এখানে আমাদের বিষয় হলো দুটো, একটা হলো ক্রয় মূল্য আর একটা বিক্রয় মূল্য। আর আমার ভগ্নাংশের অংশ দুটো, একটা হলো হর মানে 5 আর একটা হলো লবের 4। এখন কোনটাকে কি ধরবো? এখানে ক্রয় মূল্যকে 5 ধরবো নাকি বিক্রয় মূল্যকে 5 ধরবো? আর 4 কাকে ধরবো? এটা হলো যার সাথে এর বা র থাকে, যার সাথে এর বা র থাকে সেটা সবসময় হরে থাকে। তার মানে এখানে বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 5, 5-এর 4। বিক্রয় মূল্যের, এখানে বিক্রয় মূল্যের সাথে র আছে, তাহলে 5 আমরা ধরবো বিক্রয় মূল্য আর বাকিটা ধরবো ক্রয় মূল্য, তাহলে কিন্তু মিলে যাচ্ছে। দেখেন আমরা এখানে লিখতে পারি যে বিক্রয় মূল্য 5, তাহলে ক্রয় মূল্য হবে 4। অথবা আমাদের এখানে যেটা বলছে যে বিক্রয় মূল্যের 5-এর 4, তো এটাকে যদি আমরা 5-এর 4 দিয়ে গুণ করি, 5-এর 4 দিয়ে গুণ করি, 5 5 কাটা গিয়ে 4 থাকে, কিন্তু সে ক্রয় মূল্য কিন্তু আপনার 4ই হচ্ছে। দেখেন তাহলে আমরা যদি ফ্র্যাকশনে ধরে নিই তাহলে আমাদের সুবিধা কি হলো, বিক্রয় মূল্য 5, তাহলে আমরা ক্রয় মূল্যকে ধরতে পারি 4, তাহলে আমাদের লাভ কত হলো? লাভ হলো, লাভ সমান সমান বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ সমান সমান 1, আমাদের লাভ হলো 1 টাকা। তো এখন আমরা জানি লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়, তাহলে আমরা লিখতে পারি যে 4 টাকা, ক্রয় মূল্য 4 টাকা হলে লাভ 1 টাকা, ক্রয় মূল্য 4 টাকা হলে লাভ 1 টাকা। আমাদের কি চাওয়া হয়েছে? আমাদের কাছে শতকরা লাভ চাওয়া হয়েছে, আর শতকরা মানেই কিন্তু আমরা জানি 100 টাকার একটা হিসাব আসবে। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে লাভ কম হবে, এই জন্য 4 ভাগ হয়ে যাবে এত টাকা। অতএব ক্রয় মূল্য 100 টাকা হলে, 100 টাকা হলে লাভ 1/4 100 গুণ হয়ে যাবে এত টাকা। তো 4 100 ভিতরে যায় 25 বার, সমান সমান উত্তর আমাদের কত আসলো? উত্তর আসলো 25। তো এই অঙ্কটা হলো আমরা যদি রিটেনে করি তাহলে এরকম লিখবো, কিন্তু এটা যদি এমসিকিউতে আসে তাহলে একদম সহজে মানে 5 সেকেন্ডে করা যায়। 5 সেকেন্ডে কীভাবে করা যায়? যে আমাদের বিক্রয় মূল্য 5, ক্রয় মূল্য 4, তাহলে লাভ হলো 1। তাহলে এই যে 4-এর 1 মানে ক্রয় মূল্য তো 4, 4 মানে 4 টাকা 1 টাকা লাভ সমান সমান 25%। এটা বেসিক, কোনো কিছু 4 ভাগের 1 ভাগে 25% হয়। তো আপনি যদি করতে চান তাও এরকম করতে পারেন যে 4 টাকা 1 টাকা, তাহলে 100 টাকায় কত? 25। সর্বসাকুল্যে 5 থেকে 7 সেকেন্ড, মানে 7 সেকেন্ডের বেশি এটা লাগার কথা নয়।